আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার দ্বিতীয় চ্যাপ্টার কৃষি প্রযুক্তি নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। কৃষি প্রযুক্তি কৃষি প্রযুক্তি বলতে এখানে প্রযুক্তির ক্ষেত্রে আমরা কৃষিকাজে যে ধরনের সার বা কীটনাশকগুলো ব্যবহার করে থাকি সে সম্পর্কে হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে। কোন সারটা আমাদের জন্য ভালো, কোন প্রযুক্তিটা আমাদের জন্য ভালো, সেই বিষয় নিয়ে হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে। তো চলো আমরা একটু পড়ি। দেখো, প্রযুক্তি উদ্ভাবন প্রযুক্তি উদ্ভাবন এটা একটি চলমান প্রক্রিয়া। একটা প্রযুক্তি উদ্ভাবন হওয়ার পর এর ব্যবহার কিছুদিন চলে, পরে এর চেয়েও আরো উন্নত প্রযুক্তির উদ্ভাবন হয়। মানুষ প্রয়োজন মোতাবেক এই উন্নত নতুন প্রযুক্তি গ্রহণ করে থাকে। যেমন দেখো, সার একটা রাসায়নিক প্রযুক্তি। তো দেখো একটা ইম্পর্টেন্ট লাইন, সার একটা কি বলতো, এটা একটা রাসায়নিক প্রযুক্তি। দীর্ঘদিন মানুষ গাছকে পুষ্টি উপাদানের সরবরাহের জন্য উন্নত ধরনের সার ব্যবহার করে আসছে, তাই না? তাহলে এইবার এই পার্টটাতে একটু আসো, কৃষিতে বিভিন্ন ধরনের প্রযুক্তির ব্যবহার। দেখো, ধান চাষে গুটি ইউরিয়ার ব্যবহার। ধান চাষে আমরা যে ইউরিয়া সারটা ব্যবহার করে থাকি সেই সম্পর্কে হচ্ছে আলোচনা করা হচ্ছে। তো চলো আমরা একটু দেখি। ধান চাষে কিন্তু নর্মালি আমরা অনেক সারই ব্যবহার করে থাকি। এর মধ্যে নাইট্রোজেন সংবলিত সার হচ্ছে তোমার ইউরিয়া সার। এটা হচ্ছে একটা নাইট্রোজেন সম্বলিত সার। তো দেখো, ইউরিয়া হচ্ছে একটা নাইট্রোজেন সম্বলিত সার। দানাদার ইউরিয়া সারের সাশ্রয়ী ব্যবহারের জন্য মেশিনের সাহায্যে এটাকে কি করে, গুঁড়ি করে ইউরিয়ায় পরিণত করা হয়। তার মানে ইউরিয়া সারটা কেমন থাকে, একটু দানাদার থাকে। এই যে দেখো খুব সুন্দর করে এখানে দেখানো হয়েছে। এই যে এটা হচ্ছে একটু গুটি গুটি আকারে থাকে, আবার কিছু থাকে দানাদার। তো দানা ইউরিয়া সারটাই তোমার সাশ্রয়ের জন্য এটাকে কি করা হয়, গুটি আকারে আহ হচ্ছে মেশিনের সাহায্যে এটাকে গুটি আকারে রূপান্তর করা হয়। তো দেখো আমরা এই যে ইউরিয়া সারের প্রয়োজনীয়তা আমরা একটু দেখি। এখানে দেখো দুইটা ডিফারেন্স দেখা হয়েছে, একটা হচ্ছে তোমাদের দানাদার ইউরিয়া, একটা হচ্ছে গুটি ইউরিয়া। এখন আমরা এই গুটি ইউরিয়ার প্রয়োজনীয়তা আর দানাদার ইউরিয়ার যে প্রয়োজনীয়তা সেটা হচ্ছে আমরা একটু পড়বো। দেখো, গুটি ইউরিয়ার প্রয়োজনীয়তাটা কি? প্রচলিত দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধা থেকে হচ্ছে গুটি ইউরিয়া ব্যবহারের প্রয়োজন দেখা দেয়। দানাদার যেটা সেটাতে একটু সুবিধা অসুবিধা ছিল, যার কারণে তারা হচ্ছে গুটি আহ ইউরিয়ার ব্যবহার শুরু করে, কিন্তু এটাতেও কিছু সুবিধা অসুবিধা রয়েছে। আচ্ছা দেখো, দানাদার যে ইউরিয়া সেটা ব্যবহারের সুবিধাগুলো কি? এটা খুব সহজে প্রয়োগ করা যায়, যেহেতু এটা খুবই ছোট ছোট হয়ে থাকে, সো এটা খুব সহজে প্রয়োগ প্রয়োগ করা যায়। তারপর হচ্ছে প্রয়োগের সময় এবং সময় কম লাগে, গাছের মূল এবং শিকড় ক্ষতিগ্রস্ত সহজে ক্ষতিগ্রস্ত হয় না এবং বাজারে খুব সহজলভ্য। আর কিন্তু এটার অসুবিধাগুলো কি দেখো, দানাদার ইউরিয়া কিস্তিতে কয়েকবার প্রয়োগ করতে হয়। এই সার পানিতে মিশে দ্রুত গলে এবং চুঁয়ে মাটির নিচে গাছের শিকড় অঞ্চলের বাহিরে চলে যায়। বৃষ্টি কিংবা সেচের পানির সাথে এই সার সহজে ক্ষেত থেকে বের হয়ে যেতে পারে, যেহেতু এটা খুবই দানাদার। এই সার ব্যবহারে অপচয় এবং খরচও বেশি হয়। আচ্ছা নেক্সট তাহলে আমরা গুটি সারের সুবিধা অসুবিধাগুলো একটু পড়ে নিই। গুটি ইউরিয়া সারের সুবিধা কি? গুটি ইউরিয়া ফসলের এক মৌসুমে একবার ব্যবহার করা হয়। গুটি ইউরিয়া ব্যবহারে বিশ থেকে ত্রিশ ভাগ নাইট্রোজেনের কি হয়, সাশ্রয় হয়। গুটি ইউরিয়া ধীরে ধীরে গাছকে কি করে, নাইট্রোজেন সরবরাহ করে থাকে। এটি ব্যবহারের ফলে ফলন প্রায় পনেরো থেকে বিশ ভাগ বৃদ্ধি পায়। তাহলে এটার অসুবিধাটা কি আমরা একটু দেখি।
এতে হচ্ছে তোমার গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে, চাহিদা অনুযায়ী গুটির আকার হচ্ছে খুবই দুষ্কর, শুকনো মাটিতে প্রয়োগ করা যায় না, সার প্রয়োগ করতে সময় এবং সাশ্রয় শ্রম বেশি লাগে। আচ্ছা, তাহলে দুইটারই কিন্তু গুটি বলো দানাদার বলো দুইটা ইউরিয়া সারের কিন্তু সুবিধা অসুবিধা রয়েছে। তো আমরা যখন প্রয়োগ করব তখন হচ্ছে বুঝে শুনে মাপ পরিমাণ সবকিছু ঠিক রেখে প্রয়োগ প্রয়োগ করতে হবে। আচ্ছা, এখানে খুব সুন্দর করে ধান চাষে আমরা কিভাবে কোন সারটা কিভাবে ব্যবহার করব সেটাই হচ্ছে এখানে কি পরিমাণে ব্যবহার করব তা হচ্ছে এখানে বলা হয়েছে। দেখো, ধান চাষে গুটি ইউরিয়ার প্রয়োগ পদ্ধতি কিভাবে আমরা প্রয়োগ করব। গুটি ইউরিয়া ব্যবহারে পাঁচ থেকে সাত দিন পূর্বেই কি করতে হবে, বিশ ইন্টু বিশ সেন্টিমিটার লাইন থেকে, মানে এই পাশে হচ্ছে বিশ ইন্টু বিশ সেন্টিমিটার লাইন থেকে লাইন এবং চারা থেকে চারার দূরত্বে ধানের চারা কি করতে হবে, রোপণ করতে হবে। ধানের চারা রোপণের পাঁচ থেকে সাত দিনের মধ্যেই মাটি শক্ত হওয়ার আগে ওই গুটি ইউরিয়া প্রয়োগ করতে হবে। তার মানে ধানের চারা যে রোপণ করা হলো, রোপণ করার পর এক সপ্তাহের মধ্যে কি করতে হবে, মাটি শক্ত হওয়ার আগেই গুটি যে ইউরিয়া সারটা সেটা প্রয়োগ করতে হবে। জমিতে যখন দুই থেকে সেন্টিমিটার দুই থেকে তিন সেন্টিমিটার পরিমাণ পানি থাকে সে সময় গুটি ইউরিয়া ব্যবহার করা সহজ হয়। গুটি ইউরিয়ার ওজন হচ্ছে বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন point nine gram, one point eight gram, two point seven gram. ওজন অনুযায়ী ধান খেতে এটার ব্যবহারের মাত্রা কি করতে হবে, নির্ধারণ করতে হবে। ওজন যদি পয়েন্ট নাইন গ্রাম হয় তবে চারটি গোছের মাঝখানে বোরো ধানে তিনটি, আমন এবং আউশ ধানে দুইটি করে ব্যবহার করতে হবে। ওজন যদি ওয়ান পয়েন্ট এইট গ্রাম হয় তাহলে বোরোতে হচ্ছে দুইটি, আমন এবং আউশে একটি করে ব্যবহার করতে হবে। আবার ওজন যদি টু পয়েন্ট সেভেন গ্রাম হয় তাহলে বোরোতে হচ্ছে একটি গুটি যথেষ্ট প্রয়োগ করতে হবে। আচ্ছা, এই পরিমাণগুলো কিন্তু জমিতে সার প্রয়োগের ক্ষেত্রে এই পরিমাণগুলো ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু কি হবে, একটু সারের তোমার কম বেশি হওয়ার কারণে ফসল কি হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, ফসলের ক্ষতি হতে পারে। আচ্ছা, গুটি ইউরিয়া লাইনে চাষ করা ক্ষেতে প্রয়োগ করাটা খুবই সুবিধাজনক। প্রথম লাইনের প্রথম চার গোছার মাঝে দশ সেন্টিমিটার গভীরে গুটি ইউরিয়া পুঁতে দিতে হবে। এই যে দেখো এখানে খুব সুন্দর করে দেখাচ্ছে উনি যে গুটি ইউরিয়াটা পুঁতে দিচ্ছে, হ্যাঁ, লাইন বাই লাইন খুব সুন্দর করে দশ সেন্টিমিটার গভীরে, মানে দশ সেন্টিমিটার ভেতরে এটাকে পুঁতে দিতে হবে, তাই না? আচ্ছা, মাটির ঠিক দশ সেন্টিমিটার ভেতরে। এরপর চার গোছা বাদ দিয়ে পরবর্তী চার গোছার মাঝে আবার কি করতে হবে, গভীরতায় পুঁতে দিতে হবে। প্রথম লাইন শেষ করে দ্বিতীয় লাইন, এভাবে তৃতীয় লাইন, চতুর্থ লাইন, এভাবে হচ্ছে এক একটা লাইন সারি সারি ভাবে পুঁতে দিতে হবে। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখানে তোমার যেহেতু বলা হয়েছে যে একটা সময় দানাদার ইউরিয়ার প্রচলন ছিল, কিন্তু পরবর্তীতে দানাদার ইউরিয়ার কিছু সুবিধা অসুবিধা একটু বেশি সুবিধা অসুবিধার কথা চিন্তা করে তারা কি করলো, গুটি ইউরিয়ার প্রচলন শুরু করলো। এবং এখানে গুটি ইউরিয়াটা তুমি কিভাবে প্রয়োগ করবে সেই পদ্ধতিটাই হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তোমরা হচ্ছে এটা পড়ে নেবে, ওকে? আচ্ছা, নেক্সট দেখো আমরা পড়বো গরু মোটাজাতকরণ। হ্যাঁ, গরু মোটাজাতকরণ বলতে এখানে বোঝানো হয়েছে একটা গরুকে কিভাবে আমরা স্বাস্থ্যবান করতে পারি এবং হেলদি করতে পারি, তাই না? একটা গরুকে কি ধরনের খাবার দিয়ে আমরা সেই গরুটাকে হেলদি করতে পারি। মোট আচ্ছা, আমাদের দেশে ধান এবং শাকসবজির উৎপাদন বৃদ্ধি পেলেও পশু সম্পদের উন্নতি তেমন হয়নি। একটা কথা মনে রাখা দরকার যে প্রাণী সম্পদের উন্নতি না হলে কিন্তু জনগণের প্রয়োজনে আমিষের চাহিদা কি করা যাবে না, পূরণ করা যাবে না। কারণ আমিষের চাহিদা পূরণের একমাত্র উপায় হচ্ছে তোমার এই যে হ্যাঁ, কারণ একজন মানুষের একজন মানুষের দৈনিক কত গ্রাম মাংসের প্রয়োজন বলতো? একশো বিশ গ্রাম। কিন্তু একটি পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে বর্তমানে বাংলাদেশের মানুষের দৈনিক যে মাথাপিছু সেটা হচ্ছে চব্বিশ গ্রাম মাংস খেয়ে থাকে। এই থেকে বোঝা যাচ্ছে আমাদের দেশে প্রাণীজ আমিষ সরবরাহে কি রয়েছে, ঘাটতি রয়েছে। এ কারণে গোমাংসের সরবরাহ কি করতে হবে, বৃদ্ধি করতে হবে। আচ্ছা, তো এখন দেখো মোটা গরুকে মোটাজাতকরণ বা গরুকে আহ স্বাস্থ্যবান বানানোর যে পদ্ধতি সেটা হচ্ছে এখানে আলোচনা করেছে, আমরা একটু পড়ি। ফার্স্টে গরু নির্বাচন এবং ক্রয় করা। ষাঁড় গরু মোটাজাতকরণের জন্য ভালো, যেমন আহ ষাঁড় গরু যেটা সেটাকে সহজে কি করা যায়, একটু হেলদি বান স্বাস্থ্যবান বানানো যায়। এই জন্য দেড় দুই বছর বয়সে এরে বাছুরও ক্রয় করা উত্তম। আচ্ছা, তারপর দেখো বাসস্থান নির্মাণ। প্রত্যেকটা গরুর জন্য one point five metre into two metre জায়গার একটা ঘর নির্মাণ করতে হবে। ওকে, তারপর দেখো ডাক্তারের পরামর্শ নিতে হবে, তাকে সংক্রামক টিকা দিতে হবে, তারপর হচ্ছে তার প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করতে হবে এবং সেই খাদ্যের মধ্যে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ইত্যাদি খাদ্যের পরিমাণ কি থাকতে হবে, বেশি থাকতে হবে। এবার দেখো খাদ্য তৈরি প্রক্রিয়াটা কিভাবে আমরা করতে পারি। হ্যাঁ, পশু মোটাজাতকরণের অর্থ হচ্ছে পরিমিত খাদ্য সরবরাহের মাধ্যমে গরুর স্বাস্থ্য নিশ্চিত করা, যেটা আমি তোমাদের ফার্স্টেই বলেছি। মোটাজাতকরণ বলতে তার মানে গরুটাকে তুমি আহ, আহ, তোমার অনেকেই আসছে হচ্ছে পদ্ধতিতে কি করে গরুকে মোটা তাজা দেখার জন্য এটাকে মোটা করে, কিন্তু আসলে সেটা তো মোটা না, সেটা হচ্ছে আনহেলদি একটা গরু। সো আমাকে কি করতে হবে, মোটাজাতকরণ বলতে আমাকে গরুটাকে কি করতে হবে, অবশ্যই হেলদি করতে হবে, স্বাস্থ্যবান, তাকে পুষ্টিকর খাবার দিতে হবে। মানুষের জন্য আমিষের সরবরাহের ব্যবস্থা করতে হবে, তাই না? খাদ্য থেকে পশু কি পায়, পুষ্টি পায় এবং শারীরিক বৃদ্ধি ঘটে। পশুকে এমন খাদ্য দিতে হবে যাতে আমিষ, শর্করা, চর্বি, খনিজ লবণ, ভিটামিন সবটাই কি থাকবে, বেশি পরিমাণে থাকবে। তো দেখো আম, তার খাবার কি, আহ, পশুকে যে আমরা গরুকে যে খাবার দেবো তার খাবার কি, খড়কুটা, ভুট্টা, গম, ভাঙা, ঝোলা গুড়, খৈল ইত্যাদিতে কি থাকতে হবে, এই যে এই যে ভিটামিন গুলা এগুলো প্রয়োজনীয় পরিমাণে থাকতে হবে, তাই না? আমিষ, শর্করা, চর্বি প্রয়োজনীয় পরিমাণে থাকতে হবে। আর কাঁচা সবুজ ঘাস, হাড়ের গুঁড়া ইত্যাদিতেও খনিজ লবণ, ভিটামিন থাকতে হবে। তার মানে আমরা তাকে গরুর যে খাবারগুলো সেগুলো যখন তাকে দেব তখন সেগুলোর মধ্যে প্রয়োজনীয় পরিমাণে ভিটামিনগুলা, সবগুলা উপাদান প্রয়োজনীয় পরিমাণ, যে ছয়টা উপাদান খাদ্যের যে ছয়টা উপাদান সেগুলো প্রয়োজনীয় পরিমাণে আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। ইউরিয়া ও ঝোলগুড় মেশানো খাদ্য পশু মোটা তাজাকরণের ক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক। এগুলোকে দুইভাবে মিশিয়ে খাওয়ানো যায়, একটা হচ্ছে খড়ের সাথে, একটা হচ্ছে দানাদার খাদ্যের সাথে। খড়ের সাথে ইউরিয়া মিশিয়ে গো খাদ্য তৈরি আমরা কিভাবে করতে পারি, যেমন দেখো প্রথমে একটা ডোল নিয়ে এই চারপাশে কাদা মিশিয়ে লেপে শুকিয়ে নিতে হবে একটা ডোল। এরপর একটা বালতিতে বিশ লিটার পানি নিতে হবে, এই পানিতে এক কেজি ইউরিয়া দ্রবণ যোগ করতে হবে এবং বিশ কেজি খড় ডোলের মধ্যে ছোট ছোট করে কেটে অল্প অল্প করে ইউরিয়া দ্রবণ খড়ের উপর ছিটিয়ে চেপে চেপে ভরতে হবে। এভাবে সম্পূর্ণ ডোল খড় দিয়ে ভরতে হবে। ডোলে খড় ভরা সম্পূর্ণ হলে এর মুখ ছালা কিংবা পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। দশ থেকে পনেরো দিন পর খড় বের করে সেটাকে কি করতে হবে, রোদে শুকাতে হবে। এরপরই খড় গরুকে খাওয়ানোর উপযুক্ত হবে। সাধারণত একটা গরুকে প্রতিদিন তিন কেজি ইউরিয়া সার মেশানো খড় খাওয়াতে হবে। খড়ের সাথে দৈনিক তিনশো থেকে চারশো গ্রাম ঝোলা গুড় মিশিয়ে দিতে হবে। কিভাবে কি এটা পরিমাণটা ওরা হচ্ছে খুব সুন্দর করে বলে দিয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। ওকে, আচ্ছা, নেক্সট দেখো ফসলের রোগ এবং তার প্রতিকার। হুম, তারপর দেখো এই যে ফসল ফ- ফললো, তারপরে যে এদের এই যে ফসল, এই ফসলে কি হয়, বিভিন্ন ধরনের রোগ হয় না? তো আহ, বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া হচ্ছে এদেরকে আক্রমণ করে। তো এগুলো থেকে আমাদের কি করতে হবে, ফসলকে রক্ষা করতে হবে। আচ্ছা, এখানে বলা হচ্ছে মানুষের যেমন রোগ হয় ঠিক তেমনি পশু পাখিরও কি হয়ে থাকে, রোগ হয়ে থাকে। ঠিক তেমনি আবার কি ফসলেরও কি হয়, রোগ হয়। প্রত্যেক জীবেরই কি রয়েছে, জীবন রয়েছে, তাই না? জীবের চারপাশে ভাইরাস ব্যাকটেরিয়া সহ আরো অনেক ধরনের অণুজীব আছে যারা কি করে রোগবালাই ছড়ায়। মানুষ, জীবজন্তু, গাছপালা অণুজীব দ্বারা আক্রান্ত হয় এবং রোগাক্রান্ত হয়ে পড়ে। রোগাক্রান্ত মানুষ এবং জীবজন্তুকে যেমন চিকিৎসা করে সুস্থ করে তোলা প্রয়োজন, তেমনি ফসলেরও কি প্রয়োজন, সুচিকিৎসা প্রয়োজন এবং তার কিসের প্রয়োজন, যত্ন প্রয়োজন। যেমন দেখো আমরা যদি দেখি ফসলের মাঠে যাই তাহলে অনেক রোগের লক্ষণ দেখতে পাবো। যেমন দেখো কোনো কোনো ফসলের পাতায় বা কাণ্ডে নানা প্রকারের দাগ দাগ দেখা যায়। দেখো এখানে ধান গাছ দেখানো হয়েছে, আহ, গায়ে হচ্ছে দাগ দাগ দেখা যায়। তারপর হচ্ছে কোনো কোনো ফসলের পাতা হচ্ছে তোমার কি হলুদ সবুজ মেশানো একটা ছোপ ছোপ রঙের হয়ে যায়, শিকড় পচে যায়। হ্যাঁ, তারপর দেখো অনেক বীজতলায় দেখতে পাবো যে ঢলে পড়া বা পচা গাছ, পচা চারা গাছ। হ্যাঁ, তো আমাদের কি করতে হবে, অবশ্যই এগুলোর ক্ষেত্রে কি রাখতে হবে, সচেতন রাখতে হবে। ফসলটা ঠিকভাবে বৃদ্ধি হচ্ছে কিনা, সেটা দুর্বল বা তার আহ, ঠিকমতো বৃদ্ধি হচ্ছে কিনা, তার কি ধরনের কীটনাশক এই আহ, রোগের জন্য, এই অণুজীব থেকে বাঁচার জন্য তার মধ্যে কি করতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে সঠিকভাবে। হ্যাঁ, এগুলো সবকিছু ঠিকভাবে হচ্ছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন কোনটার জন্য কি সেটাও আমাদের বলা আছে যে কোনটার জন্য কি ব্যবহার করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে একটু দেখো আমরা একটু ফসলের রোগগুলো একটু দেখে নিই। যেমন দেখো দাগ, ফসলের পাতায়, কাণ্ডে বা ফসলের গায়ে নানা ধরনের দাগ বা স্পট দেখা যায়। হ্যাঁ, দাগের রং কালো হতে পারে, বাদামি হতে পারে, গাঢ় বাদামি কিংবা পানিতে ভেজার মতো হতে পারে, তাই না? ফসলের এসব দাগ বিভিন্ন রোগের কারণে হতে পারে। যেমন এই যে দাগের রোগটা, এটাকে কি বলে, ধান গাছের বাদামি রোগ। এটা একটা ছত্রাকজনিত রোগ। তার মানে ধান গাছের বাদামি রোগ এটা হচ্ছে একটা ছত্রাকজনিত রোগ। তার মানে ছত্রাকের একটা একটা ছত্রাকের আক্রমণে হচ্ছে এই রোগটা হয়ে। আচ্ছা, নেক্সট দেখো ধসা রোগ। পাতা ঝলসে যায়, যেমন ধান ও আলুর ধসা রোগ। ধসা রোগে কি হয়, পাতাটা, ধানের পাতাটা কি কি হবে, একদম ঝলসে যাবে। এটাকে ধান ও আলুর ধসা রোগ বলে। আলুরও এই ধরনের রোগ হয়ে থাকে। সো তোমরা হচ্ছে কোন রোগে কি ঘটে সেগুলো হচ্ছে পড়ে নেবে। এগুলো অবজেক্টিভেও আসে, আবার হচ্ছে তোমার কোশ্চেনও আসে। নেক্সট দেখো মোজাইক রোগ। ফসলের পাতার রং যখন গাঢ় এবং হালকা হলদে সবুজের ছোপ ছোপ রং দেখা যায় তখন এই লক্ষণকে বলা হয় মোজাইক। তাহলে মোজাইক হচ্ছে পাতার উপরে হালকা গাঢ় হলদে সবুজ রঙের ছোপ ছোপ থাকবে। ঢেঁড়স এবং মুগে মোজাইক রোগ হয়ে থাকে। তার মানে ঢেঁড়স আর হচ্ছে মুগে, মুগ ডালে হচ্ছে এই মোজাইক রোগ হয়ে থাকে। এটি একটি ভাইরাসজনিত রোগ। তাহলে মোজাইক রোগ এটি একটি ভাইরাসজনিত রোগ। এখানে তিন চারটা পয়েন্ট আছে। মোজাইক রোগটা দেখতে কেমন, তারপর হচ্ছে তোমার এই রোগে কি হয়, পাতাগুলো কেমন হয়ে থাকে, তারপর হচ্ছে কার কার এই ধরনের মোজাইক রোগ দেখা যায় এবং এটা কি ঘটিত রোগ। ওকে, নেক্সট দেখো ঢলে পড়া। অনেক সময় ফসলের কাণ্ড আর শিকড় হচ্ছে রোগে আক্রান্ত হলে ফসলের শাখাগুলো মাটির দিকে ঝুলে পড়ে। এই অবস্থাকে ঢলে পড়া রোগ বলে। যেমন হচ্ছে বেগুনের ঢলে পড়া, বেগুনের হচ্ছে ঢলে পড়া রোগ হয়ে থাকে।
পাতা কুকড়িয়ে যাওয়া, ভাইরাসজনিত কারণে পাতা কুকড়িয়ে যায়, যেমন পেঁপে, টমেটো ফসলের পাতা হচ্ছে কুকড়িয়ে যাওয়ার লক্ষণ। তাহলে পাতা কুকড়ে যাওয়া এটা কোন কিসের হয়ে থাকে? তোমার পেঁপে, টমেটো। প্রতিকার কি? রোগাক্রান্ত হওয়ার পূর্বেই ফসলের রোগের প্রতিকারের ব্যবস্থা নিতে হবে, কারণ ফসল একবার রোগাক্রান্ত হয়ে গেলে প্রতিকার করা খুবই কঠিন। তাই আগেই কি করতে হবে? ফসলের যত্ন নিতে হবে। ফার্স্টে কি করতে হবে? জীবাণুমুক্ত বীজ রোপণ করতে হবে। এমন একটা বীজ রোপণ করতে হবে যে দেখতে হবে যে সেটা কি থাকতে হবে, জীবাণুমুক্ত থাকতে হবে। বীজের মাধ্যমে অনেক রোগ ছড়ায়, তাই কৃষককে নিরোগ বীজ সংগ্রহ করতে হবে এবং বীজ শোধন করে বুনতে হবে। তারপর হচ্ছে বীজ শোধন। অনেক বীজ আছে নিজেরাই রোগ বহন করে, বীজ বাহিত রোগ জীবাণু নিরোগ করার জন্য বীজ শোধন একটি উত্তম প্রযুক্তি। এগুলো হচ্ছে এজন্য ছত্রাকনাশক কি করতে হবে? ব্যবহার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ফসল আবাদ করা। ফসলের ক্ষেতে আগাছা থাকলে সেগুলো অবশ্যই রোগাক্রান্ত হয়ে পড়ে, কারণ আগাছা অনেক রোগের উৎস, তাই আগাছাগুলোকে পরিষ্কার করে দিতে হবে। রোগাক্রান্ত গাছ পুড়িয়ে ফেলা বা মাটিতে পুঁতে ফেলা। যখন কোনো গাছ রোগাক্রান্ত হবে সাথে সাথে সেটাকে পুড়িয়ে ফেলতে হবে, তা না হলে এটি অন্য গাছের সঙ্গে মিশে কি হবে, ওই গাছটাও কি হবে, রোগাক্রান্ত হয়ে পড়বে। যাতে রোগ পুরো মাঠে ছড়িয়ে না পড়তে পারে সেজন্য নির্দিষ্ট রোগাক্রান্ত গাছটি হচ্ছে তুলে পুড়িয়ে ফেলতে হবে, নতুবা মাটিতে মাটিতে পুঁতে ফেলতে হবে। আচ্ছা, তাহলে অনেকগুলো রোগ সম্পর্কে আমরা জানলাম। পাতার দাগ রোগ, ধসা রোগ, মোজাইক রোগ, বীজ শোধন, ছত্রাক এবং ভাইরাস জনিত রোগ, এই রোগগুলো পড়বে এবং এই কোন রোগে পাতাগুলো কি কালার হয়ে থাকে এবং কোনটি কি ধরনের রোগ কার কার হয়ে থাকে এগুলো হচ্ছে পড়ে নেবে। এগুলো অবজেক্টিভ বলো, এমনকি তোমার কোশ্চেন বলো, সবখানেই আসে। নেক্সট দেখো, মৃত পশু পাখি এবং মাছের ব্যবস্থাপনা। মৃত পশুর সৎকার, মৃত পাখির সৎকার, মৃত মাছের সৎকার। আচ্ছা, মৃত পশুর সৎকার কিভাবে করতে হবে দেখো। মৃত পশুকে যেখানে সেখানে ফেলে রাখা যাবে না। পশু কি করে? পরিবেশকে দূষণ করে, পশুর রোগ জীবাণু বাতাসে ছড়ায় এবং সুস্থ পশুকে আক্রান্ত করে। তাই মৃত্যুর পর অতি দ্রুত পশু সৎকারের ব্যবস্থা করতে হবে। বসতবাড়ি খামার ও বসত বাড়ি হতে দূরে মৃত পশুকে সৎকার করতে হবে। মৃত পশুকে উঁচু স্থানে মাটির প্রায় কত বল দেখো তো, one point two two metre অর্থাৎ চার ফুট গভীরে গর্ত করে মাটি চাপা দিতে হবে। মাটি চাপা দেওয়ার সময় গর্তের উপরে চুন বা ডিটিটি ছিটিয়ে দিতে হবে। এর নেক্সট দেখো, মৃত পাখির সৎকার, সেটাকেও কি করতে হবে? একইভাবে মাটি চাপা বা গর্তে রেখে কি করতে হবে? মাটি চাপা দিতে হবে। অন্যথায় মৃত পাখি থেকে রোগ জীবাণু চারিদিকে ছড়িয়ে পড়বে, এলাকার সুস্থ এবং জীবিত পাখিকে আক্রান্ত করে ফেলবে, তাই না? আচ্ছা, তো দেখো আমরা যেটা খেয়াল করো সেটা হচ্ছে যে খামারে মহামারী আকারে একসাথে অনেক পাখির মৃত্যু হলে বড় গর্তে মাটি চাপা দিয়ে মাটির উপর কি করতে হবে? ডিটিটি ছিটিয়ে দিতে হবে। ডিটিটি এটা হচ্ছে একটা কীটনাশক, যেটা সংকেত হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথান। নেক্সট দেখো, মৃত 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 মাছের সৎকার। অনেক সময় চিকিৎসা করে রোগাক্রান্ত মাছকে নিরোগ করা যায় না, তখন কি করতে হবে? এগুলোকে জাল দিয়ে মৃত মাছ সংগ্রহ করতে হবে। তারপর পুকুর থেকে অনেক দূরে যেখানে বৃষ্টির পানি গড়িয়ে পুকুরে প্রবেশ করতে না পারে সেখানে তিন ফুট গভীর গর্ত করে কি করতে হবে? এগুলোকে পুঁতে দিতে হবে। মাছের সংখ্যা অনুযায়ী প্রশস্ত গর্ত করতে হবে। গর্তে মৃত মাছ নিক্ষেপ করে এর উপর ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে হবে। তার তার মানে এর আগে আমরা যে দুইটা দেখেছি সেখানে হচ্ছে ডিটিটি ছেটাতে ছেটাতে হবে, আর মাছের মৃত মাছের গায়ের উপরের দিকে হচ্ছে মৃত মাছকে নিক্ষেপ করে তার উপরে কি করতে হবে? ব্লিচিং পাউডার ছেটাতে হবে। ব্লিচিং পাউডারের সংকেতটা দেখো, এটা হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত।
অতঃপর মাটি চাপা দিয়ে গর্ত ভরাট করতে হবে। এই অধ্যায়ের যত ধরনের এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।